দেখি।
এই বিয়াই, কতদিন খান না? নাকি খাবার দেখলে লোভ সামলাইতে পারেন না?
বিয়াই মনে হয় অনেক বেশি ক্ষুধার্ত।
কি কয় না কয়, আরে বিয়ে বাড়িতে তো মানুষ খাওয়ার জন্যই আসে, নাকি আপনাদের মতো আটা ময়দা সুজি হালুয়া দেখার জন্য আসে? কোনটা?
আপনি কিন্তু আবার অপমান করতেছেন আমাদের।
কিসের অপমান করলাম? যেটা সত্য সেটাই তো বললাম। এমনকি খাইতে দিবেন না?
এত সহজে তো খাইতে দিব না।
তাহলে এখন আমার কি করা লাগবে?
পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা।
কি পরীক্ষা দিতে হবে?
এই দেখেন একটা গ্লাস রাখা আছে, এই গ্লাসের ভেতরে পানি আছে। আপনাকে পানিটা এমন ভাবে বের করতে হবে যেন না পড়ে। আর যদি পানি পড়ে যায় তাইলে ভাই আপনার কপাল খারাপ, খাবার আপনার কপালে নাই।
আর যদি ধরেন পরীক্ষায় পাশ করি তাহলে কি হবে?
খাবেন।
সত্যি?
হ্যাঁ।
কিন্তু খাবো যে বেআইন, আপনি এটা কি নিয়ে আইছেন? সিনার মাংস কেন আনছেন? আপনি জানেন না আমি সিনার মাংস খাই না? আমার তো ভালো লাগে রানের মাংস।
আরে রাখেন তো আপনার কথাবার্তা, আগে পরীক্ষা পাশ করেন।
ঠিক আছে, বুঝলাম না, মানে আমার আইডিয়াই তুমি আমারে কও হবে? এই দে চকচকাটা দে, চকচকাটা।
না, এটাই না।
কি গলা শুকাই গেছে বেআইন? আগে আগে দেখেন হোতায় ক্যা। এই খাউনগুলো সাইড কর। কিও কানে শোনো না, খানগুলো সাইড করো। হুম, কি সব প্লে নার্সারি পরীক্ষা দেয় আম করে, বুঝছোস? এই যেমন টাকাটা ঢুকাইতে হবে।
ল ল তাড়াতাড়ি কর।
ঢুকে যাও বাবা। হুম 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 হুম। বেআইন এখনো বলেন গ্লাস কি উঠাইতে হবে?
আপনি আগে উঠান, তারপরে আমি দেখব।
বন্ধু, ব্যান্ডটা তো ভাঙবে মাগার মচকাবে না।
ধরো বেআইন রয়েছে সাপ, আমরা সাপ মারুম কিন্তু লাড়ি ভাঙবুম না।
ল চালায় যা।
আহ!